আচ্ছা, ভগবান সবাইকে বোকা বানিয়ে দিক, কিন্তু ব্যাঙ্গালোর ক্রিকেট টিমের ভক্ত যেন কাউকে না বানায়। সতেরো বছর ধরে তো ব্যাঙ্গালোরের ভক্তরা ট্রফি না জেতার দুঃখে রয়েছে, তার উপরে আবার ব্যাঙ্গালোরের টিম তাদের ভক্তদের মাঝে মধ্যেই হার্ট অ্যাটাক দিয়ে দেয়। কালকের ম্যাচেও এত কম রান ছিল যা অর্ধেকের বেশি ওপেনাররাই করে ফেলেছিল, তারপরেও ব্যাঙ্গালোর ছেঁচড়িয়ে গোর পেরে বাকি অর্ধেক রান করে। কোনোদিনও দেখলাম না যে ব্যাঙ্গালোরের টিম সোজাভাবে কোনো একটা ম্যাচ জিতলো। আসলে কালকে যখন টসের সময় হয় তখন ফ্যাফ ডুপ্লেসির চুলের কাটিং দেখে আমি অবাক হয়ে যাই। জানি না কোন নাপিতের কাছ থেকে যে চুল কাটিয়েছিল, তবে এত বাজে চুল কাটার পরেও ব্যাঙ্গালোর কাল প্রথমে টসে জিতে ফটাফট ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারপর ব্যাঙ্গালোর বল করতে এসে এমন বল করে ফেলে কালকে, আমার তো বিশ্বাসই হচ্ছিল না যে এটা কি ব্যাঙ্গালোরের টিম। কারণ ব্যাঙ্গালোর শুরু থেকে যদি এরকম বল করতো তাহলে ব্যাঙ্গালোরের ই সালা কাপ নাম দিয়ে হয়েই যেত। গুজরাটের অবস্থা কাল এত খারাপ ছিল যে পাওয়ার প্লেতে মাত্র তেইশ রান করে, তাও আবার তিন উইকেট হারিয়ে। গুজরাট তিন বছর পর কালকে প্রথমবার পাওয়ার প্লেতে এত খারাপ রান করেছে। তারপর গুজরাটের টপ অর্ডার ফেল মারার পর শাহরুখ খান, ডেভিড মিলার, রাহুল তেবাটিয়া আর রাশিদ খান মিলে কিছু রান করে, কিন্তু চিন্নাস্বামী স্টেডিয়ামে সমুদ্র ভরে রান করলেও কম পড়ে যায়। আর কালকে তো গুজরাট বালতি ভরে রান করেছিল। গুজরাট কাল মাত্র একশো সাতচল্লিশ রানেই অল আউট হয়ে যায়। আর কাল একশো সাতচল্লিশ রান করতে নেমে বিরাট কোহলি কি খেলেছে বস, একেবারে ঝাক্কাস ব্যাটিং করেছে বিরাট কোহলি। কোহলি ডালে ডালে তো ফ্যাফ ডুপ্লেসি পাতায় পাতায় খেলছিল। দুজনে মিলে এত পেটানো শুরু করে যে পাওয়ার প্লের মধ্যেই ব্যাঙ্গালোর বিরানব্বই রান করে ফেলে। ঠিক তখন বাকি চুরাশি বলে ব্যাঙ্গালোরের জেতার জন্য ছাপ্পান্ন রানের প্রয়োজন ছিল, আর হাতে পড়েছিল নয় উইকেট। কিন্তু তারপরেও ব্যাঙ্গালোর হাগামোতা শুরু করে দেয় মাঠেই। নিরানব্বই রানে এক উইকেট হারানো ব্যাঙ্গালোরের টিম একশো সতেরো রান আস্তে আস্তে ছয় উইকেট হারিয়ে ফেলে। তখন তো আমার মনে হচ্ছিল যে গুজরাট হয়তো এই ম্যাচ জিতে যাবে, কিন্তু ফিনিশার দীনেশ কার্তিক এসে ব্যাঙ্গালোরকে ফিনিশ হওয়ার হাত থেকে বাঁচিয়ে নেয়। আর কালকের ম্যাচ ব্যাঙ্গালোর জিতে দশ নম্বর থেকে একেবারে সাত নম্বর পজিশনে চলে এসেছে ব্যাঙ্গালোর।